বন্ধুরা, স্বাগতম নতুন ভিডিওতে। বন্ধুরা, গতকালকে নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করেছে। রোডম্যাপ ঘোষণাকে কেন্দ্র করে দেখলাম বিএনপি স্বাগত জানিয়েছে, অন্যদিকে জামায়াত ইসলামী, এনসিপি তারা কিন্তু অসন্তুষ্ট। তারা বলছে সেখানে নাকি জুলাই সনদ বাস্তবায়নের প্রতিফলন ঘটেনি। তো বুঝতেই পারছেন, রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে মতামত প্রকাশ করেছে। রোডম্যাপ ঘোষণার মধ্য দিয়ে বিএনপি যে বিবৃতি দিয়েছে বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি সরাসরি বলেছেন গণমাধ্যমে যে তারা সন্তুষ্ট এবং নির্বাচনের পথে হাঁটল দেশ। তারা বলছেন যে খুব শীঘ্রই আমরা এ ব্যাপারে আরও দেশের কল্যাণে গণতন্ত্রের স্বার্থে অগ্রসর হতে পারব। তিনি সাধুবাদ জানিয়েছেন, প্রস্তুতি নিচ্ছেন নির্বাচন নিয়ে এবং সেই সাথে সাথে বলেছেন যে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাবে কিংবা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা নিশ্চিহ্ন হয়ে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথা আপনারা হয়তো এক ধরনের থ্রেটিং বা হুমকিও বলতে পারেন। তবে এই কথাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে সরকার দলীয় যখন যখন সরকার Awami league ছিল তারা এইভাবে কথা বলতো, সেইভাবেই তিনি বলেছেন স্বভাবভঙ্গিতে। আর বিএনপি ব্যক্তিগতভাবে মনে করে, আমি মনে করি যে তারা ক্ষমতায় মানে আসন্ন, ভোট হলেই তারা নির্বাচন জিতে যাবে, এটা তাদের আশা, যার ফলে তাদের কথাবার্তা থেকে আমরা এটা মনে করি। তবে জামায়াত ইসলামী বলছে লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া কিংবা পেয়ার পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। এই যখন অবস্থা, এক ধরনের মুখোমুখি সংঘর্ষ অবস্থা, কারণ বিএনপির সাথে কন্টেস্ট করতে হলে এখন জামাত ইসলামকেই সবাই ধর মনে করছে। আবার অনেক অনেকে মনে করছেন জামাত ইসলামী নাকি এবার ক্ষমতায় যাবে, কিন্তু বাস্তবতা কতটুকু ভোটের মাঠে মানে সত্যায়ন হবে, মূল্যায়িত হবে, সেটা সময়ের অপেক্ষা। তবে একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে বিএনপি সাধুবাদ জানালেও অন্যান্য দল যখন অসন্তুষ্ট, তবে আগামী দিনে আমার মনে হয় সকলেই কিন্তু এই নির্বাচনের পথেই হাঁটবে, সেই কথাই আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর চ্যানেলে নতুন যারা এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবসময় এটা কথা মনে রাখবেন, সত্য সুন্দর, তাই সত্য খবর পেতে আমাদের সাথে থাকুন সবসময়।